শুভ সকাল বন্ধুরা, আজ 26শে May 2024 এবং আজ হচ্ছে রবিবার। আর আজ সেই দিন আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। এবং এই যে ঘূর্ণিঝড় রেমাল, তার আউটার যে লাইনটা, সেই লাইন কিন্তু প্রবেশ করতে শুরু করেছে ওড়িশা, আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে। এই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। আপনারা লক্ষ্য করছেন যে কলকাতাতে এবং কলকাতার আশেপাশে হালকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। বৃষ্টি যদিও এখনও শুরু হয়নি, কিন্তু খানিকক্ষণের মধ্যে বৃষ্টিও শুরু হয়ে যাবে। পুরো লাইভ ট্র্যাকিং করব এই ঘূর্ণিঝড় রেমালের। এবং তার আগে জানিয়ে দিয়ে, রেমাল নামটি দিয়েছে ওমান, আর রেমাল মানে হচ্ছে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজে বালি। যদিও গাজা থেকে 1.5 কিলোমিটার দূরে একটি শহর আছে, সেই শহরটির নামও রেমাল, তবে সেই শহরের নামে নামাঙ্কিত নয় এই ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড়টির আক্ষরিক অর্থ বালি, সেটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এইবার আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড় রেমালের বর্তমান পরিস্থিতি। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি খুবই কাছাকাছি অবস্থান করছে আমাদের পশ্চিমবঙ্গের, বাংলাদেশের এবং ওড়িশার। মোটামুটি ডিস্টেন্স একই, তবে এর যে সেন্টার লাইন এখনও পৌঁছাতে সময় লাগবে এবং সেন্টার লাইন পৌঁছাতে পৌঁছাতে আজকের প্রায় বিকেল ও সন্ধ্যা হয়ে যাবে, এরকমটাই কিন্তু লক্ষ্য করছি, আপনাদের দেখাবো। তাছাড়া আরও যেটা বিশেষ ব্যাপার, একটা সেন্টার লাইন পৌঁছানোর আগে তো আউটার লাইনটা প্রবেশ করে, আউটার লাইন কিন্তু প্রবেশ করা শুরু হয়ে গেছে প্রায়, আরও খানিকক্ষণ বাদে আরও বেটারভাবে শুরু হবে এরকমই লক্ষ্য করতে পারছি। এবার আমরা টাইমটাকে প্লাস করে দেখে নিই যে কিভাবে এগোবে এই ঘূর্ণিঝড় রেমাল। আজকের এই মুহূর্তে বাজে হচ্ছে প্রায় 9টা, প্রায় নয়, 9টাই বাজে। আমরা এবার আস্তে আস্তে করে যদি টাইমটাকে প্লাস করি তাহলে দেখুন কিভাবে এগোচ্ছে। আস্তে আস্তে করে এগোতে এগোতে এই ঘূর্ণিঝড়টি আঘাত হানবে বা সেন্টার লাইন তার প্রবেশ করবে সুন্দরবন ও হলদিবাড়ির কাছে, যেরকমটা ভাবা হয়েছিল সেরকমটাই এগোচ্ছে। আর যেই সময় এটি আঘাত হানবে সেই সময় এর গতিবেগ থাকবে প্রায় 90 কিলোমিটারের মতো এবং গাস্টিং অবশ্যই বেশি থাকবে। একবার গাস্টিংটা দেখে নেব, মানে বায়ুর ঝাপটা। এই বায়ুর ঝাপটার জন্যই কিন্তু ক্ষতিটা সবথেকে বেশি হয়। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি তাতে দেখতে পাচ্ছি 120 কিলোমিটারের উপরে বায়ুর ঝাপটা বা উইন্ড গাস্টিং নিয়ে এই ঘূর্ণিঝড়টি হলদিবাড়ির উপর থেকে বা সুন্দরবন অঞ্চল দিয়ে প্রবেশ করবে। তবে প্রবেশ এই সুন্দরবন অঞ্চল দিয়ে করলেও এর এফেক্ট তো অনেকটা জায়গা জুড়ে হবে। সেই জায়গার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, কাঁথি, খাজুরি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এবং রয়েছে হলদিবাড়ি, ঝড়খালি, এবং পুরো সুন্দরবন, গোসাবা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নৈহাটি, চাকদহ, রানাঘাট, বাগুলা, কৃষ্ণনগর, এই সমস্ত অঞ্চলের উপর কিন্তু এর ভারী থেকে অতি ভারী এফেক্ট। সেরকম বাংলাদেশের সুন্দরবন, পাথরঘাটা, কলাপাড়া, খেপুপাড়া, সন্দ্বীপ, মনপুরা, এছাড়া মির্জাগঞ্জ, চরফ্যাশন, বরিশাল, ভোলা, কাউখালী, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, যশোর, অভয়নগর সমস্ত জায়গার উপরে এই ঝড়ের এফেক্ট পড়বে। তবে একটা কথা বলি, এর আউটার লাইন প্রবেশ করা শুরু হয়ে গেছে। সুন্দরবন অঞ্চলে অলরেডি কিন্তু ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে এবং কলকাতার দিকেও কিন্তু এই মুহূর্তে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। আপনারা যদি খেয়াল করেন এই মুহূর্তে দেখবেন বাইরে গিয়ে যে বাইরের ঝোড়ো হাওয়া বলতে এখন 28 মোটামুটি 20-25 কিলোমিটার গতিবেগে অলরেডি একটা ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন 28 কি, এর গাস্টিং 50-55, 30 কিলোমিটার গতিবেগে এই যে হাওয়া, যে 26, 26, 27, ওই 30 খারাপ বলিনি, কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে হাওয়া বইছে। আর হাওয়া বইছে হচ্ছে সুন্দরবন অঞ্চলে এই মুহূর্তে 44-50 কিলোমিটার গতিবেগে সুন্দরবনে ঝড় কিন্তু শুরু হয়ে গেছে। আরও খানিকক্ষণ বাদে এই ঝড়ের গতিবেগ বাড়তে থাকবে। এক্স্যাক্টলি এর ল্যান্ডফল আজকের বিকালবেলার দিকটাতে শুরু হবে এবং শুরু হয়ে সেটি কিন্তু রাত্রিরের দিকে আজকে সারা রাত একটা দাপট দেখাবে এবং পুরো দক্ষিণবঙ্গ জুড়ে সেটি কিন্তু এর যে বৃষ্টি এবং ঝড় তা বয়ে নিয়ে যাবে। আর কলকাতার একদম হালকা করে পাশ থেকে এটি এগোতে থাকবে নিউ টাউন হয়ে। এবার এগোতে থাকবে বলতে কলকাতার মধ্যে দিয়ে না গেলে কি অনেকে ভাবে কলকাতাতে ঝড় হবে না? না, কলকাতাতে ঝড় হবে। কলকাতা কেন, আমাদের দক্ষিণবঙ্গের অনেকগুলো জেলাতে ঝড় হবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পরবর্তী সময় নদিয়া, প্রথম দিকে এই কটা জেলা, তারপরে কলকাতা, হাওড়া, হুগলি, ঠিক আছে, উলুবেড়িয়া মানে হাওড়ার মধ্যে পড়ছে, তারপরে হুগলি, তারপরে হচ্ছে গিয়ে নদিয়া, বর্ধমান, তারপরে আস্তে আস্তে বোলপুর এবং মুর্শিদাবাদ, তারপরে মালদা, তারপরে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। এদিকে বাংলাদেশেরও সেরকম, বাংলাদেশে প্রথমে সুন্দরবন, তারপরে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এই সমস্ত জায়গায় কিন্তু ঝড় বইবে। এই ঝড়ের সর্বশেষ পরিস্থিতিটা একবার দেখে নেব। দেখুন, আজকের মোটামুটি দুপুর থেকে এই এখন থেকে একটু ঝোড়ো হওয়া শুরু হয়েছে। বৃষ্টি কখন থেকে শুরু হচ্ছে আমি বলে দিচ্ছি। ঝোড়ো হওয়া শুরু হয়ে গেছে। প্রপার যে ঝড়, সেই ঝড় কিন্তু আজকে দুপুরের পর বা সন্ধ্যার দিকটাতে হবে কলকাতায় এবং মোটামুটি সকাল 11টা 12টার দিক থেকে সুন্দরবন, হলদিবাড়ি, হলদিয়া এই অঞ্চলে মোটামুটি ঝড় শুরু হয়ে যাবে। এখনই ঝোড়ো হাওয়া বওয়া শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পরবর্তী সময়ে আরও এর যে ঝড়ের গতিবেগ সেটা বাড়তে থাকবে, সেরকম আস্তে আস্তে এগোবে উত্তরে। তাই তার পরবর্তী সময় উত্তর 24 পরগনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, তারপরে মানে পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনা শুরু হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে হবে পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তারপর আস্তে আস্তে নদিয়া, এইভাবে সমস্ত জায়গায় পরপর পরপর হতে থাকবে, ঝড়টা যেতে থাকবে। আর যত উত্তরে যেতে থাকবে তত দক্ষিণ দিকে ঝড়ের প্রভাবটা কমতে থাকবে, কিন্তু টানা অনেকক্ষণ ধরে এই ঝড়টা থাকবে। এবং এই ঝড়টা চলতে চলতে কালকের সকালবেলাতেও আমাদের কলকাতা ক্রস করে নদিয়ার কাছাকাছি বা উত্তর 24 পরগনায় হুগলির দিকে থাকবে। তারপরে আস্তে আস্তে করে নদিয়ার দিক থেকে বেরোবে বাংলাদেশ, এবং বাংলাদেশে মেহেরপুরের দিক থেকে শৈলকুপা কালকে, এবং তারপর আস্তে আস্তে সিরাজগঞ্জ, বগুড়া হয়ে মোটামুটি বেরিয়ে যাবে। সেই মঙ্গলবার ভোরবেলার দিক থেকে আমরা দেখতে পারবো সেটি আস্তে আস্তে করে মেঘালয়ের দিকে বেরোচ্ছে এবং মেঘালয়ের পর সেটি চলে যাবে আসামের দিকে। এইবার চলে আসি এর জেরের বৃষ্টিটা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি তো আমরা বলেই আসছি। খানিকক্ষণ বাদেই দেখবেন যে কলকাতা এবং হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে মেঘাচ্ছন্ন পরিবেশ ও বৃষ্টি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে হলদিবাড়ি গঙ্গাসাগরে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে এবং সুন্দরবন অঞ্চলে। পরবর্তী সময় দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, পূর্ব আমাদের যে দীঘা মন্দারমণির দিকে মেঘাচ্ছন্ন পরিবেশ শুরু হয়ে গেছে। এবার বৃষ্টিটা শুরু হয়ে যাবে খানিকক্ষণের মধ্যে। এদিকে বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, সন্দ্বীপ, মনপুরা এই জায়গাগুলো অলরেডি মেঘাচ্ছন্ন পরিবেশ এবং বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে। হয়তো কোনো জায়গায় আর খানিকক্ষণ বাদেই শুরু হয়ে যাবে, কিন্তু মেঘ প্রবেশ করা শুরু হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই উপগ্রহ চিত্র, দেখুন মেঘ প্রবেশ করা শুরু হয়ে গেছে। খানিকক্ষণের মধ্যে দীঘা মন্দারমণি থেকে শুরু করে, বা এখন দীঘা মন্দারমণিতে বৃষ্টি শুরু হয়ে গেছে, কন্টাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, তারপরে কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, এই জায়গাগুলো বৃষ্টি কিন্তু হচ্ছে এই মুহূর্তে। এবং বাংলাদেশের সুন্দরবন, তবে বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টির পরিমাণটা একটু কম। খুলনা, সাতক্ষীরা, যশোরের দিকে মেঘ প্রবেশ হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি, এই বৃষ্টি আরও বাড়বে। কিভাবে বাড়বে আপনাদের দেখাই। দেখুন আস্তে আস্তে করে আজকে যত বেলা গড়াবে এই ভারী মেঘ যেরকম প্রবেশ করবে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের দিক থেকে, সেরকমই বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, মনপুরা, সন্দ্বীপ, তারপরে এদিকে হচ্ছে গিয়ে হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, এই সমস্ত দিকে বৃষ্টি আরও বাড়বে। তারপর আজকের এই বৃষ্টি শুরু হওয়ার পর সারাটা দিন আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পুরুলিয়া ছাড়া বাকি দক্ষিণের সব জেলা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, তারপরে নদিয়া এবং বোলপুর, মুর্শিদাবাদ, পরবর্তী সময় মালদা, সব জায়গায় হবে এবং বাংলাদেশ জুড়ে এই বৃষ্টিটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তবে পুরুলিয়ায় একেবারে যে হবে না তা নয়। দেখুন আজকে কিন্তু দেখতে পাচ্ছি পুরুলিয়াতেও বৃষ্টি আজকে সন্ধ্যের পর রাতের দিকে রয়েছে। আর এই বৃষ্টির মেঘ আস্তে আস্তে করে যেরকমভাবে প্রবেশ করতে থাকবে আর বৃষ্টির গতিবেগ সেরকমভাবে বাড়তে থাকবে। সেরকমই ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেরকম আমাদের দক্ষিণবঙ্গের সব জেলা, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে দেখুন বীরভূম, মুর্শিদাবাদ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সেরকম বাংলাদেশের মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, তারপরে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, লোহাগড়া, খুলনা, পিরোজপুর, সুন্দরবন, শ্যামনগর, বরিশাল, কুমিল্লা, আংশিক ত্রিপুরা, আংশিক না ত্রিপুরাতেও বৃষ্টি হবে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা অতি ভারী বৃষ্টির কবলে পড়বে এবং এই বৃষ্টি কিন্তু চলতে থাকবে কালকেও সারা দিন। তারপর কালকের বিকাল সন্ধ্যার দিক থেকে আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি সরবে এবং তখন উত্তরবঙ্গ, মালদা, দক্ষিণ ও উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের উত্তরে এবং ত্রিপুরায় দেখুন বৃষ্টির পরিমাণ, কলাই, বগুড়া, ময়মনসিংহ, এদিকে সিলেট, শিলচরেও বৃষ্টি, মেঘালয়, শিলং, তারপরে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি আর আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি সমস্ত জায়গায় মঙ্গলবার দিনও কিন্তু এর দাপট চলবে। টানা 3 দিন ধরে এর দাপট দেখানোর পর বুধবার গিয়ে আস্তে আস্তে সেটি মিলিয়ে যাবে একেবারে আবহাওয়ার মধ্যে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এই পরিস্থিতিতে বৃষ্টির পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন যে পরের 24 ঘন্টায় মারাত্মক বৃষ্টি রয়েছে এবং এই বৃষ্টির জেরে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু জল দাঁড়াতে পারে এবং বাংলাদেশের বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি হবে। আর বাংলাদেশে এই বৃষ্টির জন্য বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ্টির দেখুন এক একটা জায়গায় যদি দেখি 11 ইঞ্চি, 12 ইঞ্চি এই রকম বৃষ্টি, 13 ইঞ্চি এই রকম বৃষ্টি হচ্ছে পরিমাণ, ভাবতে পারছেন? যদি ঢেউয়ের তরঙ্গ দেখি, এই মুহূর্তেই ঢেউয়ের তরঙ্গ কিন্তু শুরু হয়ে গেছে, ঢেউ আছড়ে পড়ছে 10 ফিট 15 ফিটের। এইটাই যখন আমাদের একেবারে উপকূলের কাছে ঘূর্ণিঝড় এসে যাবে, সেই সময় এই ঢেউ আরও বেড়ে 18 ফিট 19 ফিট হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন 18, 19, কোথাও কোথাও 20 ফিট। এর জন্যই মৎস্যজীবীদেরকে বারণ করা হয়েছে সমুদ্রে যেতে। আবহাওয়ার আপডেটটা শেষ করব বা এই ঘূর্ণিঝড় রেমালের লাইভ ট্র্যাকিং শেষ করব। তার আগে দেখে নেব আজকের দুপুরে তাপমাত্রা কত।
থাকবে। দেখুন, দুপুরের দিকে যেহেতু কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এবং আংশিক নদিয়ার উপরে এই ঘূর্ণিঝড়ের এফেক্ট ভালোভাবেই শুরু হয়ে যাবে। তার জন্য কলকাতা সহ বাকি দুই 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি 27-28-এর মধ্যে থাকবে। কিন্তু পুরুলিয়ার দিকে 34, বাঁকুড়া 35, দুর্গাপুর 35, কাটোয়া 34, বর্ধমান 32, সিউড়ি, বীরভূম সবই 34-35, মুর্শিদাবাদ 35 এবং নদিয়ার উত্তরে যেরকম থাকবে 35-34-এর মতো, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, কৃষ্ণনগর আবার শান্তিপুর 28-30-এর মধ্যে। তার কারণ সেখানেও ঘূর্ণিঝড় তখন পৌঁছে যাবে দুপুরের দিকে। মালদা 35, উত্তরে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার সবই 35-36-এর মধ্যে থাকবে। সেরকমই বাংলাদেশে দেখুন, দক্ষিণে 28-29, খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, সুন্দরবন, আবার ঢাকা 31, উত্তরে কলাই, বগুড়া সহ রংপুর, এগুলো সব 35-36-এর উপরে থাকবে। পরবর্তী সময় এই জায়গার তাপমাত্রাটাও কমে যাবে, যখন যেভাবে যেভাবে দেখুন পৌঁছাবে তখন সেই জায়গাগুলো তাপমাত্রা 28-29, কোথাও কোথাও 27, কোথাও কোথাও 26, এইভাবে হতে হতে যাবে। তাই তাপমাত্রা নিয়ে কোনো চিন্তা নেই, চিন্তা হচ্ছে ঘূর্ণিঝড় নিয়ে। এবং লাল সতর্কতা তো জারি করাই হয়েছে, আপনারা আগে থেকেই সব আপডেট পেয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই মুহূর্তের আপডেট। আবার দুপুরবেলা দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।